গণ বিরুদ্ধ শক্তি আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি করার ক্রমাগত প্রয়াস চালাতে থাকায় আমাদের ঐক্য আরও মজবুত হচ্ছে গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশে রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছি এই রূপান্তর দ্রুত সফলভাবে কার্যকর করার জন্য আমাদেরকে সকল শক্তি নিয়োজিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে পেচৌচিওয়ালার আগুনের ব্যাপারে এটি খুবই পরিকল্পিত আপনি ভিডিওটা দেখলেই নিকল দেখবেন যে দুটো বিল্ডিং এর মাঝখানে বিরাট অনেকগুলো মানে কম্পার্টমেন্ট আছে সেগুলো কোথাও আগুন লাগে নাই দুটো পার্টিকুলার ব্লকে আগুন লেগেছে সো ঠান্ডা মাথায় আগুন লাগানো হয়েছে আমি খুব শক্তভাবে এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই আমি খুব শক্তভাবে এই ঘটনার

পরামর্শ আমরা একটা ইলিশের আলোচনা শুনবো এবং দুজন রুমিন ফারহানার আলোচনা শুনবো আলোচনা শুনলে আশা করি বুঝতে পারবো যে আসল এই মুহূর্তে এই সংকট থেকে ওঠার জন্য জাতীয় ঐক্য কিভাবে গড়া যায় এবং কি করলে জাতীয় ঐক্য হবে ছাত্রছাত্রী তরুণ তরুণী নারী ও পুরুষ সকল নাগরিককে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের সকল যোদ্ধাদের বিশেষ করে অভিবাদন জানাই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ছাত্র জনতাকে যারা আহত হয়েছেন চোখের দৃষ্টি হারিয়েছেন যাদের অঙ্গহানি হয়েছে তাদের প্রতি আমাদের ঋণ শোধ হওয়ার নয় নতুন বাংলাদেশ গঠনে তাদের প্রেরণা ও অবদান জাতি কখনো ভুলতে পারবে না গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশের রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছি এই রূপান্তর দ্রুত সফলভাবে কার্যকর করার জন্য আমাদেরকে সকল শক্তি নিয়োজিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে পেছনে ফেরার কোনো সুযোগ আমাদের নেই আমাদের এই কাঙ্ক্ষিত রূপান্তরের লক্ষ্য হবে সকল ধরনের বৈষম্য অবসানের রাজনৈতিক আয়োজন নিশ্চিত করা এদেশে গণতান্ত্রিক ও নাগরিক সমতাভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা ন্যায়ভিত্তিক সমাজ নির্মাণ ছাড়া জুলাইয়ের শহীদদের আত্মদান অর্থবহ হতে পারে না ফেসিবাদ বাংলাদেশকে আদর্শভিত্তিক সকল রকমের লক্ষ্য থেকে বিচ্যুত করে গভীর অন্ধকারের দিকে আমাদেরকে নিয়ে গিয়েছিল আমরা আবার প্রিয় বাংলাদেশকে সাম্য মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের পথে ফেরাবার লক্ষ্যে কাজ করছি ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের পক্ষ থেকে আপনাদের এই জাতীয় সংলাপ আমাদেরকে আমাদের নতুন কক্ষপথ রচনা এবং তার যথাযথ স্থাপনে বিশেষভাবে সাহায্য করবে আমি ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনের জন্য এবং আমাকে আমন্ত্রণ করার জন্য দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য আপনারা এই সংলাপে তিনটি বিষয়কে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন ঐক্য সংস্কার ও নির্বাচন সংস্কার বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য প্রয়োজন এর কোনো বিকল্প নাই এই তিন লক্ষ্যের কোনোটিকে ছাড়া কোনোটি সফল হতে পারবে না ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না পাশাপাশি আমরা ভুলতে পারি না যে আমাদের ছাত্র জনতা অটুট সাহসে শিশু হত্যাকারী ও পৈশাচিক ঘাতকদের মোকাবেলা করেছে মানবতার বিরুদ্ধে এমন নিষ্ঠুরতাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে গুম থেকে জুলাই গণহত্যার বিচারের চ্যালেঞ্জের বিষয়টি আপনারা আপনাদের সংলাপের অন্তর্ভুক্ত করেছেন এতে আমি আশ্বস্ত হয়েছি সিদিবেন্দ জুলাই গণ অভ্যত্থান কেবল বাংলাদেশকে মুক্তই করেনি আমাদের স্বপ্নকেও তুবুল সাহসী করে তুলেছে বাকহীন বাংলাদেশ জোরালো কণ্ঠে আবার কথা বলার শক্তি ফিরে পেয়েছে এই দৃঢ়কণ্ঠ আবার ঐক্য গঠনে সোচ্চার হয়েছে ঐক্য আমাদের মূল শক্তি জুলাই অভ্যুত্থান আমাদেরকে ঐতিহাসিক মাত্রায় বলিয়ান করেছে গত পাঁচ মাসে এই ঐক্য আরও শক্তিশালী হয়েছে গণ অভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি করার ক্রমাগত প্রয়াস চালাতে থাকায় আমাদের ঐক্য আরও মজবুত হচ্ছে এই ঐক্যের জোরেই এখন আমরা অসাধ্য সাধন করতে পারি এখনই আমাদের সর্বোচ্চ সুযোগ এমন অর্থনীতি গড়ে তুলতে হবে যেটা সকল নাগরিকের জন্য সম্পদের ও সুযোগের বৈষম্যহীনতার নিশ্চয়তা প্রদান করবে যত নিম্ন আয়ের পরিবারই জন্মগ্রহণ করুক না কেন প্রতিটি নাগরিকের তিনি নারী হোক আর পুরুষই হোক তিনি যেন বিনা বাধায় তো বটেই বরং রাষ্ট্রের আয়োজনে তার সৃজনশীলতা প্রকাশ করে যে কোনো পর্যায়ের উদ্যোক্তা হতে পারেন অথবা তিনি যে কোনো ধরনের কর্মজীবন চান তাই বেছে নিতে পারবেন এমন রাজনৈতিক ও রাষ্ট্রীয় পরিবেশ থাকবে যেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু এই পরিচিতি অবান্তর হয়ে পড়বে সবার একটি পরিচয় আমি বাংলাদেশের নাগরিক এবং রাষ্ট্র আমাকে আমার সকল অধিকার প্রদান করতে বাধ্য রাষ্ট্রের কাছে এবং অন্য নাগরিকের কাছে আমার অন্য কোনো পরিচয় দেবার প্রয়োজন হবে না যেখানে ব্যক্তিবন্ধনার কোনো সুযোগ থাকবে না দেশের ভেতরে বা বাইরে প্রভুবৃত্তের কোনো সম্পর্কের সুযোগ থাকবে না আমরা বাংলাদেশের নাগরিক হবার সুবাদে হব বিশ্ব নাগরিক দেশের মঙ্গল সাধন করা যেমন হবে আমাদের নাগরিক দায়িত্ব তেমনি বিশ্বের মঙ্গল সাধন করাও আমাদের কর্তব্য এই দায়িত্ব আমরা সমানভাবে পালন করব আমাদের তরুণ তরুণীরা দ্রুত এই দুই দায়িত্ব সমানভাবে পালন করার জন্য প্রস্তুতি নেবে প্রিয় সহনাগরিক বৃন্দ স্বাধীনতার পর অর্ধশতাব্দী অতিক্রম করে আমরা এক ঐতিহাসিক আত্মত্যাগের বিনিময়ে এক অপূর্ব সুযোগের মুহূর্ত সৃষ্টি করেছি এই সুযোগ যদি আমরা গ্রহণ করতে অনিচ্ছুক হই কিংবা অপারক হই তাহলে বাংলাদেশের ভবিষ্যতের কোনো প্রজন্ম আমাদের ক্ষমা করবে না আজকের সংলাপের মূল লক্ষ্য হল সবার পক্ষ থেকে সর্বোচ্চ কণ্ঠে ঘোষণা দেওয়া যে আমরা এই সুযোগ কিছুতেই হাতছাড়া হতে দেব না আমরা একতাবদ্ধভাবে এই সুযোগের প্রতিটি মুহূর্ত সর্বোত্তম কাজে লাগাব সংস্কারের যে মহান দায়িত্ব ঐতিহাসিক কারণে আমাদের কাছে এসে গেছে এই দায়িত্ব আমাদের প্রত্যেককে প্রতি নাগরিককে রাজনৈতিক দলকে প্রতিটি সামাজিক অর্থনৈতিক ব্যবসায়িক এবং ধর্মীয় জনগোষ্ঠীর প্রত্যেককে দৃঢ়তার সঙ্গে সংস্কারের মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে আজকে আপনাদের সংলাপে ঘোষণা দিন কে কিভাবে এই মহাগৌরবের দায়িত্ব পালন করবেন সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের নাগরিকদের নির্বাচনের তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না কিন্তু সংস্কারের কাজে সকল নাগরিককে অংশগ্রহণ করতে হবে যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই তার সঙ্গে যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করুন সংস্কারের কাজটা নাগরিকদের জন্য সহজ করতে আমরা পনেরোটি সংস্কার কমিশন গঠন করে দিয়েছিলাম তাদের প্রতিবেদনে আমরা জানুয়ারি মাসে পেয়ে যাব প্রত্যেক সংস্কার কমিশনের দায়িত্ব হল প্রধান বিকল্পগুলি চিহ্নিত করে তার মধ্যে থেকে একটি বিকল্পকে জাতির জন্য সুপারিশ করা যার যার ক্ষেত্রে সংস্কারের মাধ্যমে ভবিষ্যৎ কিভাবে রচিত হবে তা বিভিন্ন পক্ষের মতামত নিয়ে সুপারিশমালা তৈরি করে দেওয়া নাগরিকের পক্ষে মতামত স্থির করা সহজ করে দেওয়া তবে কমিশনের প্রতিবেদনে সুপারিশ করলেই আমাকে আপনাকে তা মেনে নিতে হবে এমন কোনো কথা নেই এই জন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐকমত্য গঠন কমিশন গঠন করা হয়েছে যেমন একটা উদাহরণ দেয় কোন বয়সে একজন নাগরিক ভোটার হতে পারবেন তার জন্য নানা দেশে নানা বয়স নির্ধারণ করা আছে নির্বাচন সংস্কার কমিশন নিশ্চয়ই এরকম একটা বয়স সুপারিশ করবে সে বয়স আমার পছন্দ হতেও পারে না হতে পারে ধরুন আমি তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে যে যত তরুণ পরিবর্তনের প্রতি তার আগ্রহ তত বেশি এই হলো আমার যুক্তি তার শক্তি যোগায় তথ্য প্রযুক্তির সঙ্গে তার গভীর সক্ষতা তাকে এই শক্তি যোগায় তরুণরা সংখ্যায়ও বেশি দেশের ভবিষ্যৎ নিয়ে তার আগ্রহী নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেবার জন্য আমি মনে করি ভোটার হবার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত নির্বাচন সংস্কার কমিশন কী সুপারিশ করবেন তা আমার জানা নেই কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করার বয়স পছন্দ করে ঐকমত্যে পৌঁছার জন্য আমি তা মেনে নেব সব কমিশন মিলে আমাদের সামনে বহু সুপারিশ তুলে ধরবে আমরা এখন এমন পর্যায়ে পৌঁছেছি যে যার যাই মতামত হোক না কেন আমরা দ্রুত একটা ঐকমত্য প্রতিষ্ঠিত করে সংস্কারের কাজগুলো করে ফেলতে চাই নির্বাচনের পথে যেন এগিয়ে যেতে পারি সেই ব্যবস্থা করতে চাই আপনাদের আজকের সংলাপ জাতির সামনে সকলের কাছে গ্রহণযোগ্য এমন একটি প্রক্রিয়া তুলে ধরে আমাদের এই দায়িত্বকে সহজ এবং গতিময় করে দেবে আশা করছি সংলাপের এই প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই উদ্যোগের জন্য ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি পঁচিশ ডিসেম্বর আগের রাতে বান্দরবানের লামা উপজেলার সড়ী ইউনিয়নের তঙ্গ তঙ্গঝিরি পাড়ায় খ্রিস্টান ধর্মাবলম্বী ত্রিপুরাদের সতেরোটি ঘরে আগুন দেয় দুর্বৃত্তরা তারপর দিন রাতে সচিবালয় আগুন বিএনপি দুটি ঘটনাকে কিভাবে দেখছে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি জানি না দুটো ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা কিন্তু দুটো ঘটনাই মর্মান্তিক একটি ঘটনা যেটি খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন তার ঠিক আগ মুহূর্তে হয়েছে অর্থাৎ এই উৎসবটি একটা ভয়াবহ রূপ নিয়ে সামনে এসেছে এবং বিষয়টি তখনই ঘটেছে যখন জাতীয় এবং আন্তর্জাতিক একটি শক্ত প্রচারণা আছে সরকারের বিরুদ্ধে যে এই সরকার মাইনরিটিকে ঠিক মতো প্রোটেকশন দিতে পারছে না ডে ওয়ান থেকে আমরা ভারতের ডিজইনফরমেশন দেখেছি এবং এই ডিজইনফরমেশন কে এই ধরনের ঘটনা এক ধরনের সত্যতা দেয় আমি আজকে প্রথম আলোয় একটা কলাম দেখছিলাম সেখানে খুব পরিষ্কার ভাবে বলা আছে সেই এলাকাতে অর্থাৎ বান্দরবনের লামা উপজেলা যেখানে এই ঘটনাটি ঘটেছে সেখানে বেনজির আহমেদ যিনি গোপালগঞ্জে হিন্দুদের বিরাট জায়গা দখল করে তার রিজোর্ট বানিয়েছেন সেখানে তার বাগান বাড়ি বানিয়েছেন সেরকমই একটা প্রকল্প তিনি লামাতেও নিয়েছেন এবং সেখানে বহু মাইনরিটি কমিউনিটিকে উচ্ছেদ করা হয়েছে কারণ তার বহুল বাগান বাড়ি বানানোতে তাদেরকে উচ্ছেদ করাটা জরুরি ছিল আমি জানি না যে আওয়ামী লীগের কোনো সংযোগ আছে কিনা আমি জানি না পতিত স্বৈরাচার এখানে রকম কোনো ষড়যন্ত্র করেছে কিনা তাদের লোকজন মানে যে ইন্ডিয়াতে আছে সেটাকে সত্যতা দেওয়ার চেষ্টা করছে কিনা বাট এভার বি দা কেস সরকার আছে এবং সরকারে যারা আছে এটা তাদের

ঘটনা তাহলে আমি মনে করব সামনে আরো খারাপ সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে আর একটা বিষয় বাংলাদেশে কোনো পার্টিকুলার সম্প্রদায়কে অনিরাপদ করে কোন পার্টিকুলার সম্প্রদায়ের উপরে জোর খাটিয়ে আপনি যদি মনে করেন যে আপনি সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীর সদস্য বলে আপনি নিরাপদ থাকবেন তাহলে খুব ভুল নগর পুড়লে দেবালয় এড়ায় না আপনি নগরে আগুন লাগাচ্ছেন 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 এবং মনে করছেন না আমি তো আসলে সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীর একজন সদস্য আপনি কিন্তু খুব ভুল করছেন নিকল আমি আমার ব্যক্তিগত একটা ফাইন্ডিং আজকে আপনার মাধ্যমে শেয়ার করতেই চাই আমি নিজে হোলিক্রস স্কুলের ছাত্র এটা একটা মিশনারি স্কুল এই স্কুলে সকল ধর্ম গোত্রের মানুষ পড়াশোনা করে তোরা আমি কিন্তু ছোটবেলা থেকে বড়দিন একটা বড় উৎসব একই ভাবে দুর্গাপূজা একটা বড় উৎসব এটা দেখেই বড় হইছি আমার বহু খ্রিস্টান হিন্দু কমিউনিটির বন্ধু প্রচুর আছে আমার স্কুল ফ্রেন্ড তারা আমি যখন শুভ বড়দিন লিখে আমার স্ট্যাটাস দিয়েছি ফেসবুকে অ্যাংরি আমি খুব অবাক হয়ে গেছি অ্যাংরি রিঅ্যাকশন অনেক বেশি লাইকের পরেই সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে অ্যাংরি এবং সেটা 200 উপরে আমি এরকম বাংলাদেশ দেখি নাই নিকোল এবং আমি ভীষণ অবাক হয়েছি যে বাংলাদেশ এদিকে গেল পরপরে আমি হলি ক্রস আরেকজন সিনিয়র আপা আমাদের মির্জা ফকরুল ইসলাম আলমগীরের মেয়ে সে স্ট্যাটাস দিয়েছে যে আমি খুব অবাক হচ্ছে বড়দিনের উইশ নিয়ে মানুষের এভাবে রিয়াক্ট করতে দেখে মানে তাকেও সে অনিষ্ট বিশ করেছে এবং তার রিয়াকশনও খুব পজিটিভ হয় নাই তো আমি এই কথাগুলো বলছি এগুলো একেবারেই আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা কিন্তু এই অভিজ্ঞতাটা কিন্তু তুচ্ছ না এই অভিজ্ঞতাটা ফেলে দেবার মতো না আমরা আসলে মাইনরিটি কমিউনিটি বা যারা সংখ্যায় কম लेट्स পুট ইট ইন দিস ওয়ে যারা সংখ্যায় কম তাদেরকে কি আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবা শুরু করেছি তাদের সকল কিছুই উপরেই আমাদের এক রকম হক আছে এটা ভাবা শুরু করেছি এবং রাষ্ট্র কোন রকম কোনো পদবাস শুরু করেছে হলে আপনাদের দেখুন গত 15 বছরে তো আসলে সংখ্যা গরিষ্ঠ সংখ্যা লঘিষ্ঠ আলাদা করার উপায় ছিল না বেনজি যেমন হিন্দুদের জবে দখন করেছে বেনজি তখন আমাদেরকেও পিটিয়েছে সো তখন আমরা আলাদা করতে পারি নাই বাট এখন কিন্তু আমরা আলাদা করতে পারছি কিছুটা কিছুটা সো আমরা ভিডিওতে বড় দিনের অভিজ্ঞতা আসলে আমার কাছে একটা ধাক্কার মতো এবং আমি খুব শক্তভাবে এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই আমি খুব শক্তভাবে এই ঘটনার বিচার চাই এমন বাংলাদেশ দেখবার জন্য 17 বছর লড়াই করি নাই জীবন থেকে আমার সবচেয়ে সুন্দর 17টা বছর আমি বাংলাদেশের পেছনে ব্যয় করি নাই এই বাংলাদেশ দেখব বলে আর সচিবালয় রাগুন ব্যাপারে এটি খুবই পরিকল্পিত আপনি ভিডিওটা দেখলেই নিকল দেখবেন যে দুটো বিল্ডিং এর মাঝখানে বিরাট অনেকগুলো মানে কম্পার্টমেন্ট আছে সেগুলো কোথাও আগুন লাগে নাই দুটো পার্টিকুলার ব্লকে আগুন লেগেছে সো ঠান্ডা মাথায় আগুন লাগানো হয়েছে এবং রাত একটা বান্ন মিনিট এই সময়টাতে আসলে সকলেই যার যার বাড়িতে ঘুমন্ত অবস্থায় থাকবে সো দ্যাট আমাদের বুঝতে পারা ফায়ার সার্ভিস খবর দেয় সব কিছুতেই কিছুটা বিলম্ব হয় এবং আপনি দেখেন বারো ঘন্টা সময় লেগেছে আগুন কন্ট্রোলে আনতে সো খুবই ঠান্ডা মাথায় ভেতর থেকেই এই পরিকল্পনা করা হয়েছে এবং যে মন্ত্রণালয়গুলোর অফিস এই সচিবালয়ে যেখানে আগুন লেগেছে সেখানে সেতু আছে আছে সংস্থাপন আছে অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট মিনিস্ট্রি গুলো যেখানে এই গত পনেরো বছরে ব্যাপক লুটপাটের একটা আহ পসিবিলিটি আছে বলে আমাদের পারসেপশন তাই তো ওই জায়গাগুলোতে আগুন লাগা মানেই হচ্ছে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে করা হচ্ছে

ট্রেনিং প্রাপ্ত বলে আমার ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় সুতরাং আপনাদেরকে আপনারা সংস্কার করবেন চার বছর পাঁচ বছর পনেরো বছর ক্ষমতা দেবেন আশা ঘুরে বালি আবারও বলছি জনগণের যান মালের নিরাপত্তা সচিবালয় পড়ছে আপনার সম্পদ না দেশের সম্পদ সচিবালয় হিসাব না পাইলে দেশ হিসাব পাবে না দেশের বিশাল অপূরণীয় ক্ষতি হয়েছে সুতরাং আপনারা সেফ থাকবেন আর দেশ রসাতলে থাকবে এমন সরকার আমাদের প্রয়োজন নেই ব্যক্তির সম্পদ যেমন ব্যক্তিকে পাহারা দিতে হয় যেমন ব্যক্তির মিল ইন্ডাস্ট্রি ব্যক্তির বাড়িঘর ব্যক্তির হাসপাতাল ব্যক্তির মেডিকেল কলেজ যা কিছু হোক না কেন সব কিন্তু পাহারায় রাখতে হয় ব্যক্তির পাহারা মানে ব্যক্তির গোয়েন্দা সে বেতনভুক্ত আজকাল নানান কোম্পানি আছে তারাও যেমন ডিউটি করে মেইনলি হইল নিরাপত্তার বিধান করা নাশকতা যাতে না হয় সেদিকে খেয়াল রাখা ব্যক্তির সম্পত্তির বেলায় ঠিক এভাবে চলে আসছে রাষ্ট্র পুরা রাষ্ট্রটাও কিন্তু একটা সম্পদ যেটার দায়িত্বে থাকে সরকার এ এর যত সম্পদ সম্পত্তি অর্থনৈতিক হোক বস্তুগত হোক রাষ্ট্রগত সব কিছু নিয়ন্ত্রণ বা পাহারা দিতে হবে রাষ্ট্রের সারা পৃথিবী কিন্তু নিয়ম হলো প্রতিটা দেশ তার নিজ নিজ দেশের নিরাপত্তা বজায় রাখা একটা দেশ যাতে আর দেশকে আক্রমণ করতে না পারে সেদিকে খেয়াল রাখা আক্রমণের কিন্তু আত্ম নাই যখন কেউ কাউকে আক্রমণ করে তখন তার কোনো আত্ম নাই তার মানে কি আক্রমণ হতে পারি আর আক্রমণ করতে পারে এই দুইটা বিষয়ে খেয়াল রাখতে হয় এটা একটু চিরচরিত নিয়ম সারা পৃথিবী ঘুমায় না এটাই বিধান এই যদি হয় তাহলে একটা বিষয় এখন পরিষ্কার যে আমরা আমাদের রাষ্ট্রের যে অবস্থাটা আজকে গত সচিব রাতে যে সচিবালয়ে আগুন লাগলো যতটুকু আমরা প্রতিবেদন বা রিপোর্ট পেয়েছি তাতে একটা পঞ্চায়েত আগুন লেগেছে বা বাউন্নতে আগুন লেগেছে একটা চুয়ান্নতে গাড়ি এসেছে ফায়ার সার্ভিস সেই আগুন নিবানের জন্য সচিবালয়ের নিজস্ব ফায়ার সার্ভিস ইউনিট আছে অর্থাৎ তাহলে বিষয়টা কী দাঁড়ালো এতক্ষণে যা রিপোর্ট পেলাম একটা বিশাল লম্বা ভবনের দুই প্রান্তে আগুনের ফুলকি দেখা যাচ্ছে কেউ কেউ বলছে কয়েকটা ফ্লোরে আগুন মানে কয়েকটা ফ্লোরে আগুন পাওয়া গেছে মানে আগুনটা যে লাগানো হোক কিংবা আগুনটা যেভাবেই আগুনটা কিন্তু কয়েকটা জায়গায় বিস্ফোরণ হলে কিংবা শর্ট সার্কিট হলে আগুন এক জায়গার থেকে আর এক জায়গায় ধাবিত হতে থাকে পুড়তে পুড়তে যায় কিন্তু এখানে দুইটা চারটা তিনটা স্পট থেকে কয়েকটা ফ্লোরে আগুন লাগানো হয়েছে পৃথক পৃথক যতটুকু প্রতিবেদন পাওয়া গেছে এটা রাষ্ট্রীয় সম্পদ এটা পাহারাদার ছিল যদি বলা হয় পাহারাদার ছিল না সেটার দায় দায়িত্ব সরকারকে নিতে হবে এখন প্রশ্ন হচ্ছে এইখানে যে ভবনটায় আগুন লাগলো আমরা যতটুকু জেনেছি সেটা হলো সাত নম্বর ভবন যার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কতগুলো মন্ত্রণালয়ের অফিস এর ভিতরে আসে অর্থমন্ত্রী অর্থ মন্ত্রণালয়ের অফিস অর্থ মন্ত্রণালয়ের আভ্যন্তরীণ সম্পদ বিভাগ বই সম্পদ বিভাগ অন্যান্য সম্পদ সম্পর্কিত তারপর সে এল মিনিস্ট্রি আছে টেলিকমিউনিকেশন আসে সড়ক সেতুতে যদি যাই মানে চুরির একটা বিরাট খাতের সেতু আমরা যদি সেই টেলিকমিউনিকেশানে যাই চুরির বিরাট খাত সেখানে ছিল অর্থ অর্থ মন্ত্রণালয়ের দিকে যদি তাকাই অর্থের কেলেঙ্কারি ছিল তার মানে কী দাঁড়ালো রেজাল্টটা তারা এই যে যত জায়গায় কেলেঙ্কারি আমরা সড়কের উন্নয়নের নামে দুর্নীতি ব্রিজের উন্নয়নের নামে দুর্নীতি এই সব কিছু অর্থাৎ মানে টাকা সংক্রান্ত একটা বাংলাদেশের টাকা সংক্রান্ত যে বিষয়গুলা তার অন্যতম একটা বিল্ডিং যেখান থেকে বোঝা গেল অলমোস্ট নাইনটি পারসেন্ট অর্থনীতির উৎস হিসাব নিকাশ রক্ষণাবেক্ষণ যেখানে সেই বিল্ডিংটা বা সেই ভবনে বা সেই সচিবালয়ে আগুন লাগা হয়েছে লাগানো হয়েছে পুরা দেশের যদি বলা হয় যে হার্ট হইল সচিবালয় এবং তাই তার ভিতর থেকে এটাকে বলা হয় সচিবালয়ের ভিতরে হার্টের ভিতরে হার্ট বিষয়টা এরকম সেই জায়গাটা আগুন লেগেছে এটা কি এতই অরক্ষিত ছিল এখন প্রশ্ন হচ্ছে এইখানে এই যে আগুনটা লাগলো কি লাগাইলো আমরা কিছুই জানি না কিন্তু বিষয়টা হচ্ছে এই এই আগুনটায় লাভ ক্ষতি কার সেটাকে বিবেচনায় নিতে হবে এইটার ভিতরে এই সচিবালয়ের এই ভবনের যতগুলো মন্ত্রণালয় বললাম এখানে যত নথিপত্র ছিল তা বিগত সরকারের ১৬ বছর বছরের নথিপত্র তার পিছনে যদি যাই ওয়ান ইলেভেনের আঠারো আঠেরো বছর তারপরে যদি যাই তাহলে ছিল বিএনপি আমলের নথিপত্র আঠারো বছর আগের নথিপত্রের খুব একটা প্রয়োজন থাকে না কারণ ওই ধারাবাহিকতায় নথিপত্র সামনের দিকে চলে আসছে সেই নথিপত্রের ভিতরে ছিল পরিষ্কার ষোলো বছরের দুর্নীতির হিসাব নিকাশ অর্থাৎ হিসাব নিকাশে পাক্কা ছিল যে হিসাবটা টান দিলে পরে একটা ডকুমেন্ট মানে দলিল বের হয়ে যাবে সাক্ষ্য বের হয়ে আসবে সুতরাং সেই কারণে এই দলিলপত্রগুলা পুরে গেলে যাদের লাভ সেটা এখানে বিবেচনায় নিতে হবে আর যদি এমন হয় যে এই নথিপত্র পুরে গেলে তাদের লাভ তাহলে তারা হয়তো প্ল্যান করেছিল আগুন লাগানোর তা না হলে পঁচিশে ডিসেম্বর খ্রিস্টমাস সারাদিন বন্ধ ছিল তারপরে মধ্যরাত্রে আগুন লাগলো এটা সত্যি সত্যি একটা চিন্তা ভাবনার বিষয় এটা তদন্ত করে কি হবে আমি ঠিক বুঝি না শক্ত তদন্ত টিম করেছেন রাষ্ট্রের দায়িত্ব হল রাষ্ট্রকে পাহারা দিয়ে রাখবে ঘটনা যাতে না ঘটে সেজন্য ঘটনা ঘটার পর তদন্ত নো ইউজ নো ইউজ নিলখানা হত্যা হয়েছে সাতান্নটা অফিসার সহ চুত্তর জন মারা গেছে তদন্ত করেন তদন্ত করলে কি হবে লোকগুলো ফেরত আসবে না ওই মুহূর্তে তাদেরকে রক্ষা করার জন্য রাষ্ট্র চেষ্টা করে নাই সেটাই বড় কথা আজকে সচিবালয় আগুন লেগেছে তদন্ত করতে থাকেন না সকাল বিকাল তদন্ত খাতে কোটি কাটি কোটি টাকা ব্যয় হবে পাঁচ সাত দিন দশ দিন পনেরো দিন পর মানুষ ভুলে যাবে এই সরকার বাজেট করতে গেলেও তো তার শীত নীলা লাগবে পিছনের নথিপত্র লাগবে কোথায় পাবে সেই নথিপত্র এগুলা প্রশ্ন লাভ কার হলো পতিত সরকারের বিষয়টা মাথায় রাখতে হবে একটা সরকার পতিত সরকার হওয়ার পর যখন সেই পতিত সরকারের শতভাগ লোকজন শতভাগ লোক তার পক্ষে কাজ করে সুতরাং সেইখানে এসে আপনি বাংলাদেশের পতিত সরকার যে আওয়ামী লীগ তার পক্ষে আওয়ামী লীগের যে জনগণ ছিল বিশেষ করে শেখ হাসিনার যে জনগণ তারা সবাই এখনও শেখ হাসিনার পক্ষে আছে প্রশ্ন করতে পারেন সেই লোকগুলো কারা আমি অনেকবার অনেক জায়গায় টক বলেছি আমার ইয়েতে বলেছি শেখ হাসিনার কাছে বাংলাদেশের জনসংখ্যা ছিল পনেরো লক্ষের মতো অর্থাৎ চোদ্দো থেকে পনেরো লক্ষ এই ছিল শেখ হাসিনার জনসংখ্যা আর যদি পরিবার সহ এটা ছিল পরিবার পনেরো লক্ষ পরিবার আর যদি আমি এটার সাথে আর একটু বাড়িয়ে দরি তাদের সদস্য সংখ্যা নিয়ে তাহলে হবে চার পনেরো ষাট অর্থাৎ ষাট লাখ থেকে সত্তর লাখ বা এক কোটি এক কোটি লোকের সরকার ছিল শেখ হাসিনার সরকার তারা কারা তারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী গত ষোলোটা বছর এটাই ছিল তাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং বিশেষ করে দু হাজার নির্বাচনের পর থেকে সেটা হলো তোরা যা খুশি তাই করবি আমাকে ক্ষমতায় রাখবি ভাইস ভার্সা টোটাল দেশের অর্থনীতিটা শেয়ার হয়েছে এই তার জনসংখ্যা পনেরো লক্ষ জনসংখ্যার ভিতরে পনেরো লক্ষ জনসংখ্যা এবং আওয়ামী পরিবার এবং আওয়ামী লীগের ব্লেসিংস পাওয়া কিছু ব্যক্তিবর্গ আমি আবার পরিষ্কারভাবে বলতেছি শেখ হাসিনার জনগণ বলতে যা বুঝায় সেটা ছিল প্রজাতন্ত্রের পনেরো লক্ষ কর্মকর্তা কর্মচারী এবং তারা আজও শেখ হাসিনার পক্ষে কাজ করতেছে কাজী আপনি যদি দমকল বাহিনীতে যান সেখানে শেখ হাসিনা আগুন লাগাইছে কারা সেটা তদন্ত করতে যান কারণ ওখানে তো সচিবালয় তো সাধারণ লোক ঢুকে আড্ডা মারেনি যারাই ছিল সেখানে কোনো না কোনোভাবে সচিবালয়ের প্রবেশ অধিকার ছিল রত ছিল কিংবা যেভাবেই থাকুক সুতরাং আগুন লাগানো আগুন নিভানো আগুন বিষয় নিয়ে তদন্ত করা তারা কারা প্রজাতন্ত্রের সেই কর্মকর্তা কর্মচারী করবেন এখনো বলছি এই পনেরো লক্ষ চোদ্দ পনেরো লক্ষ প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী এটাই ছিল অতীত সরকারের একমাত্র জনগণ বাকিরা ছিল যাক নির্যাতন যা বাকিদের উপরে নির্যাতন করার জন্যই ছিল এই সরকার সুতরাং এখনো মোটামুটি অলমোস্ট যারা মাঠে আছেন প্রশাসনের তারাও ভিতরে ভিতরে সেই পতিত সরকারের জিকির করতেছেন আর যারা আসেননি তারাও জিকির করতেছেন মোট কথা শুধুমাত্র বিচার আচার মানিসমেন্ট এইটার ভয় এখন ওই ষোলো লক্ষ পনেরো লক্ষ জনগণ যেটা শেখ হাসিনার জনগণ আবার বলছে পনেরো লক্ষ জনগণ মানি হচ্ছে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী আজও তারা সেই প্রতিত সরকারের পক্ষে কাজ করতেছে সুতরাং এইখানে আমার একটাই বিষয় তাদের বোঝা উচিত ছিল যারা আজকে ক্ষমতায় বসেছেন যে তাদের দিবারাত্র জেগে থাকতে হবে নাইদ সাহেবরা বলেন আসিফ মাহমুদ সাহেবরা বলেন আপনাদের দপ্তরও পুড়ে দিয়েছে আপনারা এমনভাবে কথা বলছেন সংস্কার করবেন যত বছর করে তত বছর লাগুক দেশ চলে যাচ্ছে রসাতলে জাহান নামে আপনারা এভাবে পড়তে থাকবে আপনারা ক্ষমতায় থাকবেন সংস্কার করবেন নির্বাচন করবেন দেশের সম্পদ যদি না থাকে দেশের মানুষ যদি না থাকে শান্তি যদি না কি হবে ভাই নির্বাচন দিয়ে দেশের মানুষের শান্তি দরকার আপনারা আপনাদের অফিস পাহারা দিতে পারেন না আপনারা গোটা দেশ পাহারা দেবেন সংস্কার করুন কীভাবে এখন পর্যন্ত আমরা কোনো আগা পাচ্ছি না দেশটা যাচ্ছে কোথায় আপনারা আপনাদের বক্তব্য দিয়েছেন মেহরবানি করে আপনারা দিবারাত্র জাগনা থাকতে হবে সমস্ত দায়দায়িত্ব আপনাদেরকে নিতে হবে সংস্কার সমস্কার বহুত পরে তো থাকে মানুষের নিরাপত্তা দেন সম্পদ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করুন যে সরকার যখন আসবে আমারই একই স্লোগান মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করুন যে সরকার মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে না পারবে তেমন সরকারের কোনো প্রয়োজন নাই আমি আবারও বলছি শেখ হাসিনার শতভাগ জনগণ শেখ হাসিনার পক্ষে আছে সেই জনগণ হলো দেশের প্রজাতন্ত্রের পনেরো লক্ষ কর্মকর্তা কর্মচারী কিভাবে কি করবেন সিদ্ধান্ত নেন নাইলে এরকম ঘটনা আরও ঘটতে পারে আমার কাছে যেটা মনে হয় এই আগুন কোনো সাধারণ লোকের আগুন লাগানো আগুন না এরা ট্রেন্ড লোক এরা এরা একেবারে সাংঘাতিকভাবে ট্রেনিং প্রাপ্ত বলে আমার ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় সুতরাং আপনাদেরকে আপনারা সংস্কার করবেন চার বছর পাঁচ বছর পনেরো বছর ক্ষমতা দেবে আশা ঘুরে বালি আবারও বলছি জনগণের যান মালের নিরাপত্তা সচিবালয় পড়ছে আপনার সম্পদ না দেশের সম্পদ সচিবালয় হিসাব না পাইলে দেশ হিসাব পাবে না দেশের বিশাল অপরণীয় ক্ষতি হয়েছে সুতরাং আপনারা সেফ থাকবেন আর দেশ রসাতলে আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার অ্যাকশনে যাবে এটা জানাইছে যে সে অ্যাকশনে যাবে আমাদেরকে হেল্প করতে হবে তাকে আমরাও তাকে হেল্প করার জন্যই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে দাঁড়াইছি আমরা তো সুন্দর একটা বাংলাদেশের স্বপ্নই দেখি এই জন্য ডক্টর মোহাম্মদ ইনুসের মতো একজন ব্যক্তিকে আমরা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দিয়েছি এখন ডক্টর মোহাম্মদ ইনুস যদি বলে যে আমাদের হেল্প করতে হবে কি করতে হবে আপনি বলেন কি করতে হবে আপনি একশনে যাবেন কি করতে হবে এটা বলেন বাংলাদেশের ভালোর জন্য আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন আপনার সাথে আছি আমরা আমরা যারা ইয়াং জেনারেশন আছি আমরা যারা দেশকে ভালোবাসি আমরা আছি আপনার সাথে আছি আপনি এই কথাটা চার মাস আগে কেন বলেন নাই আপনি যখন রাষ্ট্রের দায়িত্ব নিলেন তখন কেন বলেন নাই যে আমি অ্যাকশনে যাবো আপনারা আমার পাশে থাকবেন তখন কেন বলেন নাই এই চার মাসে কেন শেখ হাসিনাকে সুযোগ করে দিলাম এই চার মাসে কেন ইন্ডিয়াকে সুযোগ করে দিলাম এই চার মাসে কেন অ্যাকশন নেন নাই লোহাটা একটু ঠান্ডা হয়ে গেল না আমি সবসময় একটা কথাই বলি আপনি লোহাকে লোহা দিয়ে যাই তৈরি করেন না কেন সোজা অথবা ব্যাকা যাই করেন না কেন গরম থাকা অবস্থায় করতে হবে ঠান্ডা হয়ে গেলে হবে না তো চার মাসে তো লোহা অর্ধেকেরও বেশি ঠান্ডা হয়ে গেছে এটাকে তো আবার গরম করতে হবে গরম করতে কতদিন লাগবে আপনি যে কোনো অ্যাকশন ক্ষমতা গ্রহণের পর থেকে যদি নিতেন তাহলে আজকে সচিবালয়ের মতো জায়গাতে আগুন লাগতো না বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করার সাহস শেখ হাসিনা পাইত না আপনি সময় মতো নিতে নাই এখন এখন এসে বলতেছেন কিনা বাংলাদেশের বেশি মানুষ আপনাকে সে আগের মতো আগে যেভাবে দেখতো সেভাবে দেখে না কিন্তু যখন আপনি ক্ষমতা গ্রহণ করলেন তখন বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছিল এ ডক্টর মোহাম্মদ ইউনুস কিছু একটা করবে তখন যদি আপনি বলতেন আমি অ্যাকশন নিব তখন আমরা তো এখন যারা দেশপ্রেমিক তারা বলতেছে যে আপনার পাশে থাকবো তখন বাংলাদেশের সাধারণ জনগণ সবাই আপনার পাশে থাকতো তখন কেন আপনি এই কথাটা বলেন নাই তখন কেন অ্যাকশন নিতে পারেন নাই তখন আপনাকে অ্যাকশন নিতে দেওয়া হয় নাই কারণ আপনিও দেশপ্রেমিক আপনি টাকা চুরি করে সুইস ব্যাংকে রাখবেন না এটা আমরা ভালো করেই জানি কিন্তু আপনাকে অ্যাকশন নিতে দেওয়া হয় নাই আপনাকে বাধা দিয়েছে আপনাকে কাজ করতে বাধা দেওয়া হয়েছে আওয়ামী লীগের বড়ো বড়ো নেতাদের জামিন দেওয়া হয়েছে আওয়ামী লীগের বড় বড় নেতাদের দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করছে আপনাকে তারা কিন্তু ঠিকই আছে তাদেরকে বাংলাদেশের জনগণ চেনেও না যারা আপনাকে বাধা দিছে কিন্তু দিন শেষে অজনপ্রিয় আপনিই হইলেন যাই হোক আপনি সিদ্ধান্ত নিয়েছেন একসঙ্গে যাবেন একসঙ্গে যান আমরা আপনার সাথে আছি আপনার যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি কারণ আপনার হাত ধরে আমরা সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন দেখি আমাদের নিরাশ করবেন না আপনি এটা আমরা ভালো করেই জানি ধন্যবাদ সবাইকে আলাইকুম দর্শক আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন ডক্টর ইউনুস এসেই জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন যখন বিপদের সম্মুখীন হচ্ছেন তখন তার জনগণ প্রয়োজন যখন জনগণের প্রয়োজন তখন ডক্টর ইউনুসকে আয় আশাহত করেন তারকে পাওয়ার মতো পাওয়া যায় না অন্যদিকে আলোচনা শুনেছেন সচিবালয়ে ঘটনা কীভাবে আগুন লেগেছে কী হয়েছে তো সব বিষয়ে আলোচনা শুনে কেমন লাগলো এবং ডক্টর ইউনুসের এই জাতীয় ঐক্যের যে সিদ্ধান্ত সেটি আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন